বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই গরমেতে আমাদের এখানে তো খুব গরম পড়ছে, যে এত রৌদ্র দিচ্ছে যে থাকাই যাচ্ছে না ঘর বারান্দায়, মানে ভীষণ গরম। আর সন্ধেবেলা তো গরম, একটু একটু হাওয়া দিচ্ছে, তবু ঘরের মধ্যে গরম। কি দেখো আমাদের সাহেব গরমের জন্য খাটের উপর চলে এসছে হাওয়া খাওয়ার জন্য। তো দেখো উপরে ফ্যান চলছে, আর এই যে সাহেব এখানে শুয়ে আছে। ও কিন্তু সবসময় খাটে এসে শোয় না, কিন্তু আজকের এত গরম পড়েছে যে ও বিছানায় চলে এসছে ফ্যানের হাওয়া খাওয়ার জন্য। আর ওই দেখো যে জানলায়, ও যে জানলায় বসে আছে, সব শুয়ে আছে জানলায়, দুজন শুয়ে আছে ওখানে। ওখানে বেশ একটু হাওয়া আসে, একটু একটু হাওয়া দিলে ওখানে বেশ হাওয়া লাগে। আর সাহেব এখানে শুয়ে আছে, নিশ্চিন্তে ঘুমোচ্ছে গরমে। সাহেব বাবারে, আমাদের সাহেব দেখেছো কত বড়, কত বড় আমাদের সাহেব। এ এই যে, এই যে দেখো, বুঝছো? দেখো সাহেবের সাহেবের মতো অনেক অনেক বিড়াল আছে। হুম, সাহেব উঠবা? দেখেছো উঠবে না, যে এত গরম পড়েছে আর হাওয়া হচ্ছে না, উঠতে চায়। আমিও তো বসে আছি খাটের উপরে ফ্যান ছেড়ে দিয়ে, কি করবো, এত গরম পড়েছে যে আর থাকা যাচ্ছে না, ভীষণ গরম। তো গরমের মধ্য দিয়েও সবাই কি করবে আর, ভীষণ গরম পড়েছে, এত তাপ, মানে আর ভীষণ তাপ। তো গরমের মধ্যে দিয়ে তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার সাহেবের মতো অনেক অনেক বিড়াল আমি দেখি ফোনে, তখনই মনে হয় যে আমাদের সাহেবের মতো একদম এরকমই, একেবারে সাহেবের মতোই দেখতে। দেখো কি সুন্দর নিশ্চিন্তে ঘুমোচ্ছে। সাহেব, ও সাহেব, কই রে, কেমন ঘুম ঘুমায় রে? ও আর কোনো কথাই হবে না, কোনো সাড়া শব্দই হবে না। সাহেব, সাহেব, ও সাহেব, সাহেব। ও কিন্তু শুনছে, কিন্তু ও উঠবে না, ভাবছে আমি আর উঠি এত গরমে, এক ফ্যানের হাওয়া একটু পাচ্ছি, আর উঠতে ইচ্ছে হয়। আর বাতাসি তো সে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে সন্ধ্যেবেলা, কটকটি বাতাসি, সে তো সারা বিকাল মানে ঘুমালো। জানলায় বেশ একটু একটু হাওয়া লাগে তো, সেই জন্য জানলায়ও শুয়ে আছে। ওই যে দেখা যাচ্ছে, ও যে দেখো, এই যে এত গরম পড়লে কি করে থাকবে সবাই, আমি সেটাই ভাবছি। কই সাহেব? হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এই এই কী হলো? এই কোন স্টাইলের ঘুম? না থাক, ওকে ডিস্টার্ব করবো না। আরও পশুদের প্রাণী মানে ওরা, ওদের আরও বেশি গরম লাগে আর কি, ওদের গায়ে লোম ভর্তি তো, সেজন্য ওদের বেশি গরম লাগে। আর দুপুরবেলা তো মানে এত রৌদ্র যে আমাদের এখানে তো গাছ টাছ নেই, গাছ খুব কম, কেননা সবাই নতুন বাড়ি ঘর বাড়ি করছে তো, এখনও গাছ লাগিয়ে উঠতে পারিনি, সেই জন্য গাছের গাছ কম, গাছগাছালি থাকলে একটু রৌদ্রটা কম, তাপটা কম লাগে। সাহেবের কেমন কায়দা করে ঘুমাচ্ছে, আবার তাকিয়ে আছে সাহেব, এই যে এই চোখ বন্ধ করেছে। থাক, ওকে আর ডিস্টার্ব করবো না। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমের মধ্যে সবাই সাবধানে থেকো, রৌদ্র খুব একটা বেরিয়েও না, কিন্তু না বেরোলেও নয়, কাজকর্মের মাধ্যমে তো কাজকর্মের জন্য তো বাইরে বেরোতেই হবে, তবু সাবধানে থাকা উচিত। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, আর আমার পাশে থেকো সবাই। Tata, bye bye.